হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, মানে চাকচিক্য ভালো কোয়ালিটির মজবুত ডিভান নিতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য সিঙ্গেল ডিভান দেখতে পাচ্ছেন। সিঙ্গেল বলতে এক পিস, কিন্তু সিট আছে হচ্ছে তিনটা, ঠিক আছে, এক পিস সিট হবে তিনটা। এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন আপনারা বসতে পারবেন। এই যে একজন মানুষ বসছে, মাঝখানে একজন, এই পাশে একজন, এরপরে হাতলের উপরেও কিন্তু বসতে পারবে। কারণ এমন সিস্টেম করে আমরা তৈরি করেছি যে আসলে একটা অনুষ্ঠানে কিন্তু মানে যে যখন ফটো সেশন হয়, দেখা যাচ্ছে যে ডিভানের পিছনে লোক থাকে চার পাঁচজন, ডিভানের উপরে বসে হচ্ছে মোটামুটি কথা এখানে তিনজন, এখানে একজন, এখানে একজন, পাঁচজন। খুব শক্তপোক্ত করে কিন্তু এই ডিভানটা তৈরি করা হয়েছে। এটা যাবে হচ্ছে চন্দ্রা বারুইপাড়া, আমার একজন সম্মানিত গ্রাহক আর কি, উনিও কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস করে আর কি, ঠিক আছে। সে আমার কাছে অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছে। এটা হচ্ছে দুইটা কাঠের হয়, একটা হচ্ছে সেগুন কাঠ আর একটা হচ্ছে সিজনিং করা করই কাঠ। এই দুইটা কাঠই কিন্তু আপনার হচ্ছে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, 20 বছরের লিখিত আকারে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এবং সলিড ফোম। সাথে দেখেন পিছন সাইডে কিন্তু এই যে দেখেন ডায়মন্ড স্টোন করা হয়েছে, এটাকে আমরা বলি চাঁদমালা ডিভান। এখানে ডিজাইনটা দেখেন, অ্যাজ এ লুকটা দেখেন কত সুন্দর একটা লুক, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা কিন্তু মানে যে পার্পেল কাপড় দিয়ে আমরা হচ্ছে এটা পেস্টিং করেছি, অনেক সুন্দর দেখাচ্ছে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে সিজনিং করা কাঠের, সিজনিং করা কাঠের প্রাইস হচ্ছে 18,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 17,900 টাকা। এবং সেগুন কাঠের নিলে, চিটাগাং সেগুন কাঠের নিলে 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে আমরা জেলা সদর সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে যখন কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করবেন, কুরিয়ারে টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।